হ্যাঁ দিদি বিড়ি খাচ্ছি।
বল বল বিড়ি খাচ্ছে বল মামাম বল।
মামাম কি খাচ্ছে?
হ্যাঁ
জেঠু আসলে বলে দিবি। হ্যাঁ জেঠু মাম্মাম বিড়ি খাচ্ছিল।
বল বিড়ি খাচ্ছে বল, বলে দাও।
দিদি আবার ধরছিল।
বল বিড়ি খাচ্ছে কেমন করে?
তাহলে আচ্ছা করে দে, বুঝবে এই গানটা তোমার, গানটা তোমার সাইডে চলা।
কি বল বিড়ি খাচ্ছ কেন জিজ্ঞাসা কর মাম্মাম রে।
তো বল
আচ্ছা সাইডে চলা। আচ্ছা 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 মা বিড়ি খাচ্ছে কেন?
গন্ধ কেমন রে গন্ধ?
তুই বিড়ি খাবে একটু?
হ্যাঁ
এই ধরে না
বিড়ি খাচ্ছে দেখ বাবা।
মা, জেঠু আসলে বলে দিবি। হ্যাঁ সর সর,
বন্ধ কর।
না হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা
রাধারানী।
হুম।
ঠিক আছে বল।
ওর আবার
আমার পিছনে বল।
না ভেবে পেতনি ভালো, ওর বাবা মা থেকে দেখ।
এই এই ময়ূরীকে বিয়ে করবি?
হ্যাঁ ওর মার মতো না আবার আমাদের রুদ্রিক, ওই কথা বলিস না, অতটাও খারাপ না।
হ্যাঁ
তুই বললি তাই জন্যই বললাম।
হ্যালো গাইস বলো,
রুদ্রিক যখন বড় হবে দেখিস গার রং দেখিস।
হ্যালো গাইস, বল বল।
বল আজ আমার হ্যাপি টু,
হ্যালো গাইস, হ্যালো তো আমি তো আজকে ঠিক আছে, গাড়ি হাতটা নিয়ে দে।
বলে হ্যালো গাইস,
হ্যালো গাইস, কেমন আছো? হ্যালো তো আমার হাই লাগছে তো
বলে আমার হ্যাপি বার্থডে।
তোমরা আসবে
মারো মারবো তোকে একদম বাগ গেট কর।
টাকা বল। এই আচ্ছা আচ্ছা বলো সবাই চলে আসো আমার,
আমরা যে তলিয়ে আছো,
বল আমি হ্যাপি টু করবো, কেক কাটবো,
আমি আবেদন করবো, তুমি চলে আছো।
গাড়ি করে চলে আসো।
তাহলে তো রাস্তায় গিয়ে বসে বসে লোক ডাকতে হবে।
গাড়ি করে চলে আসবো।
কি লাগবে?
তাদের
টেবিল ঢাকা দে।
আচ্ছা
ওর না নেই তোর মা
আবার দে, আবার দে। এই আমার কাছে বাত।
হ্যালো গাইস কেমন আছো?
গেছে, গেছে।
আজকে আমাদের ছোট পালোয়ানের জন্মদিন, তাই তো? মাপলার টাপলার গা মামি কই ঘরে?
কি হবে পাশের বাড়ি?
হ্যাঁ আমি ঘরে আছে, আমি এখানে চলে যাচ্ছি।
মামিকে ছেড়ে দিয়ে চলে এসছে দেখ।
কি হয়েছে?
আমি এখানে বলবো।
ঠান্ডা ঠান্ডা।
এখানে হচ্ছে রান্না এখন, রুদ্রিকের জন্মদিনের রান্না।
কোন মেয়ে? কে জানে কোথায় গেল ফোনটা নিয়ে।
এইদিকে চিকেন রাখা আছে, চিকেন হবে, আরো কি কি হবে তোমাদের সাথে পরে শেয়ার করছি, ঠিক আছে? বলে দে
লাইক করো আর সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব,
লাইক আর সাবস্ক্রাইব দুটোই করো।
সারপ্রাইজ না সাবস্ক্রাইব।
আচ্ছা বল বল সাবস্ক্রাইব করে দাও।
সরজিৎ কোথায় গেল?
ওর মামা যাচ্ছে। ও মা বলে সরজিৎ কই?
কই মামা?
ইয়ে মা এ কি বলছে?
মামা কই?
সরজিৎ বাড়ি চলে গেছে। সরজিৎ তো আমার দিয়ে ছোট, তাই সরজিতের নাম ধরে ডেকে তোমার মান সম্মানে লেগেছে। আমার যে নাম ধরে ডাকে তোর মা বাবার দিয়েও বড়।
তুই কাট, আমি কি করবো গিয়ে?
আমার গেটটা খুলে দাও।
কি ছবি তুলছিস তুই? ও তুই তো লাইভ।
করছে আবার।
এ দেখি যাচ্ছ।
ও একটু সর। হ্যাঁ
বাথরুম পাচ্ছি।
আরে রে আর দিতে হয় না, ঠাম্মা দিচ্ছে।
তুমি একাই তো সব শেষ করে দেবে, বাকিদের জন্য রাখো।
মিষ্টি খাওয়াও।
তোমার বিরিয়ানি খাবে কিন্তু আবার।
বল বিরিয়ানি দাও।
বসো।
ফুল শুদ্ধ
ফুল গিয়ে পেটে হয়ে বেরিয়ে যাবে।
একু কি আনিছিস?
ফুল বের কর গালে।
কিছু আনিস নি?
কর। এ ফুলও কি গিলে নিয়েছে নাকি?
বাদ দে, ও বেরিয়ে যাবে।
না দাও না দাও ওটা দাও।
ও দিলেই হলো।
আরে তুমি দাও।
আমি ফোন দেবো একটু পরে। ওদের
ফোন দে, বড় ফোন দে।
ফোনটা কে দেখছে?
Thank you ball.
ভালো করে বলতে হয়।
নমো করো।
নমো কর, হ্যাঁ
না।
এই সোনার কয়েনটা পকেটে রাখ, নিয়ে নেবে।
জেঠুটা দিচ্ছি।
জেঠু কাছে দাও, জেঠু কাছে দাও।
জেঠু কাছে, জেঠু গাড়িটা দেবে সকালে।
না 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 না
বলছি খাইতে তো বলছি।
উরি বাবা, এই খাইলো খাইলো বাবু, খাইলো খাইলো।
না
ওই এই কত বড়
ছেলে বলে না সুখী হও।
এনেছে মা।
হ্যাঁ, ওই তো বাবা।
কি শয়তান
আস্তে আস্তে
সব খেয়েছি।
গোটা
বাবা
এই পুচকির ওই সাইডে কত জায়গা, ও একা থাকবে ওদিকে ওদিকে।
নাড়তে পারছে না গাল, দাঁড়া।
এপি ওদিকে যা, একটু ছবি টবি তুলবে তো।
হাফ দে।
বাচ্চা মানুষ তো সব খাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 খাও।
পুরো গোটা ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, সারা রাত উপোস করে আছে।
আবার এরকম করছো, বসো চুপচাপ।
হজম করে
হজম করার জন্য নড়ছে হচ্ছে।
না, জল খাও।
আসল করে বসো ওখানে। সবাই ফটো
বাবু বসো।
এই ফোনটা নেনি তো কেউ?
ও খেতেই পারছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে খাও।
শান্ত হয়ে বসো।
হয়েছে?
জল খাবে না? মুখই নাড়তে পারছে না এখনো।
হাততালি দাও, হাততালি দাও।
ও তোলা পরে তুলবো কেন?
স্কুলে যাবে না, বই এটার মধ্যে নেবে, ঠিক আছে? না কি এটার মধ্যে বই নিতে হবে।
সেদিন সেই ইয়ে ছিল না?
বই বই বই।
কোলে রাখ, কোলে রাখ, ওটা কোলে রাখ।
হ্যাঁ, নিয়ে নাও। নাও, কোলে রাখো।
স্কুলে যাবে, ঘুরতে যাবো সেটা বলো বলছি।
এই টিফিন বক্সটা
বল, ওই ওই নিয়ে পার্কে যাবো।
উই, মাথা।
কোথায় লাগবে?
আর তুই নিয়ে নে না, নিয়ে ওদিকে রেখে দেন ওর থেকে।
বসে দাও, বসে দাও।
এখন
বসি বয় মামু হাম খাবে।
এতক্ষণ লাফাচ্ছিল, এখন উঠে যাওয়ার জন্য খাচ্ছে।
কেক কাটবো, কেক।
হাততালি দাও, হাততালি দাও।
শাকটা কোথায় একটু বাজাও।
শাকটা কই?
কোন ঘরে?
শঙ্করটা আনাই হয়নি আমাদের।
এবার দেখ তো।
শাক ভাজা।
বলো। হ্যাঁ, বাবা বলো কি যাচ্ছ বলো বলো।
ঠিক আছে।
দিয়ে দাও, ওকে পড়বে। পড়বি ধর। হ্যাঁ তুই ধর।
ওরে বাবা। এই মেজা মামা এটা।
এরম মারছে, এরা উকি মারছে।
তো
ঠিক না তো, ওর বসতে এটা অস্বস্তি বোধ হচ্ছে।
এই সবাই,
বসি করে দাও।
কেক বের কর, হ্যাবিটু হবে, কেক বের কর।
শঙ্করে বাজারে করে দম নেই।
বাজাও।
এরকম করে উঠে
হ্যাপি টু হচ্ছে, হাততালি দাও।
এ বাবা, কুকুর একটা দে।
জানি জিগার।
ভাই মিষ্টি রে, মিষ্টি রে।
এই মেজা, এই মেজা।
নিচে পড়ে গেছে, মাটন হয়ে যাবে।
এই কত একান্ন টাকা
এ, বাবা নিবি না।
বিড়ি খাবো।
হবে না,
বাবু নিলো, নিলো।
হবে না, হবে না।
আরে মামার আশীর্বাদ বড় আশীর্বাদ দিতে হবে।
তো মামা একান্ন টাকা দিয়ে এত বড় আশীর্বাদ।
এই চকো
আরে
দাঁড়া দাঁড়া।
মনে হয়
খাইলো খাইলো।
না না, বলে পেরে গুজে না।
प्यार किया तो डरने क्या।
খুব খাতো।
এক মনে
শুকর মতন করবি নাকি তুই? হ্যাঁ, অন্ধকারে খুঁজতে হবে লম্বা নিয়ে। হ্যাঁ
বলছি ময়ূরী আছে, ময়ূরীকে পছন্দ না।
না, খুবই লাগবে,
খুবই হবে। তোর থেকে হাইটে লম্বা হয়ে দেখ।
হাততালি হাততালি।
প্রীতি গেল কই?
ছুঁড়ে উড়ে ফেলে দিচ্ছে, ধান দুব্বটা রাখে না মাথায়।
ও কাকি
পিঙ্কি আয়।
হ্যাঁ তা দে তা দে। হ্যাঁ পূজা
না নিচে ফেলিস না, নিচে ফেলিস না।
জল খাইলা মিষ্টি।
জলেই পেয়েছে, জলই খাওয়া লাগছে।
ধান দুব্বো দিসে দিস না আবার।
মিষ্টি খাইলা।
ওই একটু
কুকুর দে, এগুলো কি করছিস তোরা?
রাগ করবে, ওর জানে মানকে আগে দে। বাবা আবার হাত ধরে খাওয়াচ্ছে।
এবার কি করে দাঁড়িয়ে রয়েছে চেয়ারে বসাচ্ছে, শুধু খুঁজ চিন্তা করে উঠে দাঁড়া, কেন নেই?
আগে জল খা।
জল খাওয়া
বাবা আবার হাত ধরে বলছে খা।
পিঙ্কি দে, পিঙ্কি দে।
কে তোরা বাপ মা দাও এবারে।
দাঁড়া চুপচাপ দাঁড়া।
বাবু তুই দিবি কিন্তু।
এদিকে এদিকে এদিকে।
পয়সা নেই,
পয়সা নেই গুলো এমনি দিতে হয়। পয়সা নেই পয়সায় হয়ে যায়।
ওই তো অরুণ ডাকো, অরুণ কোথায়?
পয়সা আশীর্বাদ না।
কি কি কি
গা গরম করে দিচ্ছিস তুই এরকম করে করে? হ্যাঁ
আ আগুন তাপিয়ে নে।
ঠান্ডা শীতের রাত, আগুন তাপা।
এই আয়।
কোন ঘরে রয়েছে কে খুঁজবে রে?
হ্যাঁ ওরেও দেবো। খা খা।
ওরে বাবা,
নাম নাম।
মিষ্টি খেয়ে খেয়ে পেট রাত্রে ভাত খেতে হবে।
খেতে হবে না।
রাত্রে ভাত খেতে হবে না।
একটু জল খা, জল খা, জল খা। এখনো গাল নাড়াচ্ছে।
এবার হ্যাপি টু হবে বাবু।
আর কিছু খেতে পারবে না
বাবু হ্যাপি টু হবে।
এই গিফট দে,
আমি তো আছি খাওয়ার জন্য।
আর কে কে বাকি আছে? এবার কেকটা কাটুক। এইটা পূজা কি দিচ্ছে দেখ।
না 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 না,
আমার তো আমার তো দিবি না, দিবি না।
খুলে দেখ কি।
দেখ দেখ দেখ। এ উরি বাবা,
চুষে চুষে জল খাবি এবারে। চলো।
আমাদের ছোট পালোয়ানটা দেখতে দেখতে তিন বছরের হয়ে গেল। আজকে ওর তিন বছরের জন্মদিনে সেলিব্রেশন হচ্ছে। তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, সব সময় হাসি খুশি থাকে, মানুষের মতন মানুষ হতে পারে বড় হয়ে।
ভাগ করে দিয়েছো তো, মামার দাও।
মামার দাও, মামার দাও।
ভাগ্য খেলে মামার খাওয়া হয়ে
এই,
কোথায় খেলে?
দিদি দাও, দিদি দাও। আমি না, তুই দে, তুই দে, ওটা দে দিদিকে, ওটা দে, ওটা দে।
হয়ে গেছে ওদিকে।
মধ্যে ঢুকিয়ে দিতে বলেছে বাবা, যেখানে জায়গা।
এবার ওটা পছন্দ করে দে, যা যা, পছন্দ করে দে, পছন্দ করে দে, যা।
তোর দিদারে দে, তোর দিদারে দে।
দিদার নিরামিষ।
দিদা খাবে না।
দিদার নিরামিষ। তুমি খাবা?
এই দিদারে দে, মামারে দে, পছন্দ করে দে, পছন্দ করে দে। এটা নে, এইটা নে, পছন্দ।
ওর হাত দিয়ে খাবো।
বাবা,
এই পছন্দ করে দে।
আসো, তুমি আর আমি একটা ফটো তুলি, আসো। এই দে, ফটো তুলে দে।
দাও, পছন্দ করে দাও।
এ না, না।
কই পড়েছে কই?
আরে না, ওই ওটাই বেঁধে যাচ্ছে তাই এরকম করে।
পেড়া যেন বাড়ির পেড়া।
আসো, আমি আর তুমি একটা ফটো তুলে।
আরে আস্তে করে কামড়া।
তুই দে, দে, যা তো তুই তুই খা, যা।
হ্যালো গাইজ, আমার বার্থডে কেক, এই বার্থডে কেকটা
হ্যালো গাইস বলে, ওই যে ওই যে আগে বলে দাও।
সবাই হোলি খেয়ে।
একটা ফটো তুললো ভাই আমার।
এ হোলি হে বল, হোলি হে।
ইয়ে
আমাদের মামি
খাবি?
মেচুয়াই দিলাম না তো। না, অত শুকনো।
ও বাবা, তোমার আমি খাওয়া দিয়ে আসিনি এখানে।
হ্যাঁ করো।
বউ চিল্লাই বলবো না, পিঙ্কির ব্যবস্থা হবে দেখ।
পিঙ্কির ব্যবস্থা কেউ করতে পারবে না।
তাহলে দুটো আসন নাকি কি কটা আসন আছে? সেটা বলে তিনটে আসন।
এই দেখ, এইগুলো শুয়ে পড়েছে তো, এগুলো খা।
ওইগুলো তোরা খা।
এই ক্রিমগুলো।
তোমার ভুল বলো।
এই বুঝছি, ক্রিম খাবি?
হুম। এখানে কুকুরে কুকুর দিদিরে আর তো সব ভাগ করে দিচ্ছি, আর দেইনি কাউকে।
আর না, ও পিঙ্কি বসে দেখো।
ও মিষ্টি, তোমার তোমার আমি কি, তুমি তোমার নিজের সংযতটা রাখো।
ওই দেখ, ঠাকুমা আবার কেক দিয়েছে, thank you বল। চুমু দে একটা।
শরীরটা দেখেছো কিরকম?
খুলে দে খুলে দে।
এ বাড়ি চল।
কত কেক
এক মিনিট আর দাঁড়াবো না, না আমার সঙ্গে খেলে হবে না, আমি খাবো না ওদের বাড়ি চলে যাও। আমি আমারে দিয়ে দাও, আমার শরীরটা খারাপ, ওষুধ খাবো, চলে যাও। আমি খাবো না, আমি তাহলে বাড়ি নিয়ে গিয়ে কিন্তু ওই বিয়ে দিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আমি খাচ্ছি না।
পূজার ওই হয়নি, আসতে করিনি কেউ।
ঠিক আছে, চলো বাড়ি চলো।
মেয়ে পটিয়ে দেবে তাই?
হ্যাঁ।
কেন ওই মেয়েটাকে সুন্দর মতন একটা সেলফি ছাড়ছিলিস সাথে।
কে বলতো এটা পছন্দ তো বলে, দেখা তো।
হেভি কিউট। দাঁড়া আমার কাছে আছে
ওটা বান্ধবী হয়।
হ্যাঁ দেখা দেখা কবিতা দেখা।
প্রথমে বান্ধবী থেকেই মাধবী হয়ে যাবে।
এই না আমাকে
না
বলেছে আমায়।
এই তুই আর আমি লাল লাল, কোয়েল আর আমি লাল লাল। কোয়েলের দেখলেই শুধু এই সব কটা ইয়েতে। হ্যালো গাইস, তোমরা আমাদের অভির জন্য মেয়ে খোঁজো। অভি এখন প্রেম করবে, মেয়ে খুঁজছে।
ওর জন্য একটা বৌদি খোঁজো।
হ্যাঁ, তোমরা যদি অভির জন্য একটা বউ খুঁজে পাও অবশ্যই বলো, ঠিক আছে? বউ এনে দাও, খেলা করি। তুই কি মারবে না? তোর কি পটানোর ক্ষমতা নেই মেয়েটাকে? তোর ওর সাথে হেভি লাগছে।
হ্যাঁ ভালো লাগছে মেয়েটাকে দেখতে।
ওর সাথে হেভি লাগছে।
এই এটা একটু এতে দিয়ে দিস মেয়েটার ফটোটা, তারপরে এই কথাগুলো।
মেয়েটার ফটোটা দেওয়া যাবে না। দেখা দেখা মেয়েটার ফটোটা দেখা দেখা। আমার কাছে স্ক্রিনশট মারা আছে।
স্ক্রিনশট তুলে দাও, ঠিক আছে।
হ্যাঁ আমার কাছে স্ক্রিনশট দেওয়া আছে।
স্ক্রিনশট তুলে দাও, ঠিক আছে।
আবার লজ্জাই দে বাবা, এনে হেমা মালিনীর মতন দেখতে কিন্তু।
এই না হেভি দেখতে কিন্তু।
হ্যাঁ বন্ধুদের সাথেই প্রেম করে।
বন্ধুদের সাথে ই করা যায় না,
জানলে কি?
আরে না করে করে বুঝেছিস?
করে করে এসব তো চলে।
অনেক কি হয়ে গেছে।
এই চোখে চোখে নালে নালে এত মেয়ে থাকতো ওর সাথে কোনো সেলফিটা তুলবে বল?
আর এমনি তো
আবার সেইটাও।
তারপর গানটা শুনেছিস?
না গানটা শুনিনি। এ কি গান ছিল রে?
আমার সাথে যা সেলফি থাকবে তাই করতে হবে, আদার্স আমি কারোর নরমাল ছাড়ি না।
বের কর আগে, তারপর দেখছি।
হ্যাঁ ওইটাই ছেড়েছে, ওইটা ইন্টারেস্ট পেয়ে গেছে।
এত লোক তো ছিল,
সেটাই সেটাই। আরে বিরিয়ানি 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 খাবি তুই এখন? এই দেখো বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ ফাটাই না ফাটাই না। কোথায় দাঁড়িয়েছে দেখো, এই দেখো ওখান দিয়ে বেলুন ফাটানোর প্ল্যান করছে
মেয়েটাকে দেখ।
বাবা আবার দে, মানে
ওরম দিস না এখন, এরম দিস.
ওয়াও বিরিয়ানি। ছিলে
আসো নিচে আসো।
কোথায় ছিলে এতক্ষণ?
পায়খানায়
পটিতে বসেছিলে? এত কেক কাটা হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেলে।
এই কি হবে?
এখন তো বিয়ে করে ফেললো, তুই এখন একটা মেয়ে পটাতে পারলি না। দুটোর মধ্যে একটাকে নিয়ে আয়, আমার দুটোকেই পছন্দ, একটা হলেই চলবে।
চেনাশোনা চেনাশোনা। আর ও কি যে মেয়েটা দিয়েছে, ও মেয়েটা ও না বাড়ি
ও মেনে নেবে, পরে মেনে নেবে, পরে মেনে নেবে। তোর ভাই তোর ছোট্ট ভাই বিয়ে করে নিল।
আমি করলে কি হবে? ও যদি ও যদি না থাকে ইন্টারেস্ট, আমার পরে কি হবে?
ইন্টারেস্ট করতে হবে, মেয়েরা মুখে বলে সবকিছু বুঝে নিতে হয়।
ধরো।
এখানে কি আছে? মাংস, ডাল, মাছের মাথা দিয়ে মুগ। কতটা খায় বুঝেছিস? ও খাবে না, শুধু দেখেই যাবো। মিষ্টি খেয়ে খেয়ে ওর পেট ভর্তি, তাই না? ওই দে মিনিকে একটা থালা দে।
খুব খিদে পেয়েছে তো, একটা রসগোল্লা খাবি, কে জল খাবি, আর খিদে পাবে।
মি মিনি ওদের পাশে গিয়ে বসছে, ওকে একটাও থালা দেয় না। নেও, আমাকে দাও।
দিয়ে দিবি হাঁড়িটা একবার মেজে বাড়ি দিয়ে যাবি। হাঁড়িটা নিয়ে যাবি, ওরা কখন আসবে?
আলু ভাজা আছে, মাছের মাথা দিয়ে ডাল, মাংস, মুরগির মাংস।
আশীর্বাদ করে দিল, কতবার আশীর্বাদ, এখনো ফুল রয়েছে আশীর্বাদে। হাঁড়িটা মেজে দিয়ে যাবি। হ্যাঁ
এখন বিরিয়ানি খাচ্ছে। এখন খেতে বসে পড়েছি। পাতে ডাল চলে এসেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে মাংস। এ তুই এক্ষুনি বিরিয়ানি খেলি না?
কোথায় খেলাম বিরিয়ানি?
ওই ছোটরা খাচ্ছে।
তুইও তো খাচ্ছিলিস দেখছিলাম।
তো এক দুগাল খেয়েছি। খাইনি ভাবছিস? হ্যাঁ, হাফ খেয়েছে।
চলো খেয়ে নি। হ্যাঁ
এত মিষ্টি খেলে খাবে কি?
হ্যাঁ, সরিয়ে নে না, বস না, দাঁড়িয়ে ভাত খেতে নেই।
প্রচুর কেক খাওয়া হয়ে গেছে।